চুল পড়া বন্ধ এবং নতুন চুল গজানোর সমস্যার জন্য কি আপনি চিন্তিত? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুরুষ এবং মহিলাদের চুলের বৃদ্ধি এবং তার সঙ্গে চুল রিলেটেড হেয়ার ফল বা চুল পড়া রিলেটেড যাবতীয় যা সমস্যাগুলো রয়েছে সেই সম্পর্কে সবথেকে কার্যকর কী কী হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। তাই আপনি যদি আপনার চুলের সমস্যার সমাধান চাই তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চুলের অভিযোগ কিন্তু যে কোনো একটা না, চুলের সমস্যা বিভিন্ন রকমের। যেমন কারো ক্ষেত্রে চুল পড়ার সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে আবার দেখা যায় যে মাথায় ড্যান্ড্রফের সমস্যা বা খুশকির সমস্যা অনেক বেশি। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এতটাই সিভিয়ার হয়ে যায় যে মাথায় আমাদের যে ত্বক রয়েছে বা যাকে আমরা স্ক্যাল্প বলে থাকি সেখানে ইনফেকশন হচ্ছে বা বিভিন্ন রকমের স্কিন ডিজিজ হচ্ছে। এর সঙ্গে চুল খুব মোটা হয়ে যাওয়া অথবা চুল অতিরিক্ত পাতলা হওয়া বা ধরুন চুল ঝরে পড়ার সমস্যা, সেটা গোছা গোছা আকারে হোক বা আপনি যখন চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছেন তখন দেখছেন প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে। এছাড়া আরও অনেকের মধ্যে দেখা যায় যে তাদের চুলের স্বাস্থ্য বা ওভারঅল চুলের যে একটা হেলথ সেটা ঠিকঠাক নেই, চুল অনেক রুক্ষ হয়ে গেছে, শুকনো ড্রাই হয়ে গেছে, খুব চুল সহজেই ভেঙে যায় বা গোড়া থেকে খুব সহজেই উপড়ে আসে। এই টাইপের কিন্তু এই এতগুলো ধরনের চুলের সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করে, অর্থাৎ একটু তৈরি হতে সময় নেয়। পুরুষ মহিলা যে কারোরই এই সমস্যা হতে পারে এবং যে কোনো বয়সে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই এতগুলো সমস্যার সমাধান আজকের ভিডিওতে যে ওষুধগুলো সম্পর্কে বলবো সেইগুলোর মধ্যে থেকেই আপনারা পেয়ে যাবেন। তবে সেই ওষুধগুলোতে যাওয়ার আগে আপনাদেরকে এই চুল কেন পড়ে তার কিছু কারণ অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন, সেগুলোই জানাবো। প্রথমত চুল পড়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যারা অতিরিক্ত স্ট্রেস, মানসিক চিন্তা, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, টেনশন এইসব সমস্যাতে ভুগছেন তাদের দেখা যায় যে চুল পড়ার একটা প্রবণতা থাকে। দ্বিতীয়ত হচ্ছে পুষ্টিগত যদি কোনো অভাব হয়, যেমন ধরুন ভিটামিন এ, বি, সি বা ভিটামিন ই, এই সমস্ত ভিটামিনগুলো যদি আপনার শরীরে ঘাটতি হয় তাহলে সেক্ষেত্রেও চুল পড়ার সমস্যা দেখা দেয়। এছাড়া কিছু হরমোনাল পরিবর্তন, যেরকম পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন এর অতিরিক্ত প্রভাব অথবা মহিলাদের ক্ষেত্রে পিসিওএস এর মতো সমস্যা যেগুলো রয়েছে তাদের জন্য কিন্তু চুল পড়ার একটা সমস্যা দেখা যায়। এছাড়া পরিবেশগত প্রভাব, অর্থাৎ আপনি কোন পরিবেশে রয়েছেন, ধুলো, ময়লা, বালি এই সমস্ত জায়গাতে আপনার যদি বসবাস থাকে বা আপনি যেখানে কাজ করছেন সেখানে যদি ধুলোবালি, ময়লা, রাসায়নিক ইত্যাদি আপনার মাথার চুলের সংস্পর্শে আসছে তাহলে কিন্তু আপনার চুলের সমস্যা দেখা দিতে পারে। এগুলো বাদ দিয়েও কিছু ওষুধের প্রভাবের জন্য হতে পারে, গুরুতর কোনো সংক্রমণ, কোনো সমস্যা, রোগ অসুখ, যেমন টাইফয়েডের পর অনেকের চুল পড়ার সমস্যা দেখা দেয়, থাইরয়েডের যদি সমস্যা হয়, কোনো অটোইমিউন ডিজিজ যদি আপনার থেকে থাকে, মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় বা বাচ্চা হওয়ার পরে চুল পড়ার সমস্যা দেখা যায়। এছাড়াও অ্যানিমিয়ার সমস্যা যদি থাকে তাহলেও কিন্তু আপনার চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই এতগুলো কারণ কিন্তু চুল পড়ার পিছনে রয়েছে। এছাড়াও আরও একটি কারণ রয়েছে, সেটা কিন্তু বংশগত বা জেনেটিক অনেকের মধ্যে দেখা যায়। এবারে হোমিওপ্যাথির সেই সমস্ত ওষুধগুলো সম্পর্কে জানবো যেগুলো এই সমস্যাগুলোর জন্য সবথেকে কার্যকর। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি ওষুধের কথা বলবো। এই পাঁচটি ওষুধই কিন্তু চুলের বিভিন্ন রকম সমস্যার জন্য সবথেকে কার্যকর ওষুধ। তাই চলুন জেনে নিই যে এই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করতে চান তাদের জন্য কী কী সাইন অ্যান্ড সিমটম লক্ষণ গুরুত্বপূর্ণ এবং এই ওষুধগুলো যদি আপনারা খেতে চান তাহলে সেগুলো কীভাবে খাবেন, কতদিন পর্যন্ত খাবেন। একদম প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হলো অ্যাসিড ফস। এক্ষেত্রে যে লক্ষণ থাকবে, যাদের চুলের রং দেখবেন বিশেষ করে ধূসর হয়ে গেছে, অর্থাৎ কালো আর চুলের রং নেই, রং চেঞ্জ হয়ে গেছে অথবা অল্প অল্প সাদা হচ্ছে, এবং সবথেকে বড় ব্যাপার এই যে চুলের রং পরিবর্তন বা চুলের যে সমস্যাটা এসেছে তার মধ্যে, সেটা কিন্তু তার চুলের সমস্যা আসার বয়স তখনও হয়নি, অর্থাৎ এজের অনেক আগেই কিন্তু তার চুলের এই সমস্যা দেখা দিচ্ছে। তার সঙ্গে চুল পড়ার সমস্যা, চুল ঝরে যাওয়া, এর সঙ্গে দেখা যায় যে তাদের পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যে দাড়ির চুলও কিন্তু পড়ে যাচ্ছে এবং চুল পাতলা হয়ে গেছে, ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে তার টাক তৈরি হচ্ছে। এছাড়াও অনেকেই টাইফয়েড জ্বরে ভোগার পর কিন্তু চুল পড়ার সমস্যা দেখা যায়, সেক্ষেত্রেও এই অ্যাসিড ফস ওষুধটি অত্যন্ত কার্যকর। এছাড়া এনাদের মধ্যে দেখা যায় যে এনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা মানসিক চাপ, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি অর্থাৎ মানসিক একটা সমস্যার মধ্যে কিন্তু থাকেন। সেই স্ট্রেস বা চাপের জন্য কিন্তু এনাদের এই চুল পড়ার সমস্যা দেখা যায়। সুতরাং এই টাইপের লক্ষণগুলো যদি থাকে তাহলে অ্যাসিড ফস দুশো পোটেন্সি সপ্তাহে এক থেকে দুদিন আপনাদেরকে খেতে হবে। কিভাবে খাবেন? এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এইভাবে সপ্তাহে দুদিন করে আপনাদেরকে কিন্তু তিন থেকে চার সপ্তাহ কন্টিনিউ করতে হবে। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস এই ওষুধের ক্ষেত্রে যে লক্ষণগুলো আমাদেরকে সবথেকে গুরুত্ব দিতে হবে, যে মাথার যে চামড়া বা ত্বক, সেখানে কিন্তু ইরাপশন বা চুলকানি বা একটা চামড়ার যে একটা সমস্যা হয়েছে সেটা কিন্তু বোঝা যাবে। তার সঙ্গে তো চুলের সমস্যা রয়েছে, চুল পড়া, চুল ঝরে যাওয়া, মাঝে মধ্যে গোছা গোছা চুল উঠছে এবং এই মাথার ত্বকের অবস্থা কিন্তু বেশ ভালোই খারাপ হয়ে যাবে। ইনফেকশনও হতে পারে কোনো সময়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে ওই যে জায়গাতে ত্বকের সমস্যা হচ্ছে মাথার, সেখান থেকে অল্প অল্প করে কিছু রস টাইপের নিঃসরণ হচ্ছে। এর ফলে কি হবে না, আপনার মাথার যে চুলগুলো রয়েছে সেগুলো একে অপরের সঙ্গে কিন্তু জড়িয়ে যাওয়ার একটা চান্স থাকে। চুলও কিন্তু অনেকগুলো একসঙ্গে ওঠে। অনেক সময় হয়ে থাকে যে আপনি ভালো করে চুলে আর চিরুনি দিতে পারছেন না, চুলে জট পাকিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। অনেকের ক্ষেত্রে মাথাতে যে একজিমার সমস্যা দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু গ্রাফাইটিস এই ওষুধটি অত্যন্ত কার্যকর। সুতরাং আপনাদের চুল পড়ার সমস্যার সঙ্গে যদি মাথা বা চামড়াতে যদি এই টাইপের সমস্যাগুলো থাকে তাহলে সেক্ষেত্রে গ্রাফাইটিস তিরিশ শক্তি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন এবং এইভাবে দুই থেকে তিন সপ্তাহ আপনারা খেয়ে কিন্তু অপেক্ষা করতে পারেন। তৃতীয় যে ওষুধের কথা বলবো সেটা বলা যেতে পারে চুল পড়ার সমস্যার জন্য বা চুলের সমস্যার জন্য একটি অত্যন্ত কার্যকর ওষুধ। ওষুধটি হলো স্যাবাল সেরুলেটা। বিশেষ করে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার ক্ষেত্রে কিন্তু এর বেশ কিছু কার্যকর ভূমিকা পাওয়া গেছে।
অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া বলতে গেলে খুব সহজভাবে বলা যেতে পারে যদি যাদের বংশগত সমস্যা থাকে বা জিনগত সমস্যা এবং যার জন্য মাথায় টাক পড়ে গেছে, এই সমস্যাগুলো কিন্তু একটু ডিফিকাল্ট হয় বা খুব সহজে কিন্তু যেতে চায় না। চুল পড়ার নর্মাল কেসের ক্ষেত্রে তো সাফল্য পাওয়াই যায় স্যাবাল সেরুলাটা দিয়ে, কিন্তু এই বংশগত যে ক্ষেত্রগুলো রয়েছে সেখানে কিন্তু দেখা গেছে এই ওষুধটির কার্যকারিতা বেশ ভালো, অর্থাৎ কিছুটা পরিবর্তন কিন্তু করতে আপনাকে সাহায্য করবে। সাম্প্রতিক গবেষণাতে দেখা গেছে এটি ফাইভ আলফা রিডাক্টেজের কার্যক্ষমতাকে বাধা দেওয়ার কারণে চুল পড়ার যে সমস্যা তৈরি হয় সেই ক্ষেত্রে চিকিৎসাতে অত্যন্ত কার্যকর বলে প্রমাণিত হয়েছে। এটি একটি এনজাইম যা টেস্টোস্টেরনকে ডাইহাইড্রোটেস্টোস্টেরনে রূপান্তর করতে জড়িত, সুতরাং এর এফেক্টিভনেস কিন্তু বেশ ভালো মাত্রায় রয়েছে। স্যাবাল সেরুলাটা এই ওষুধটি যদি আপনারা ইউজ করতে চান তারা তিরিশ পোটেন্সি ইউজ করতে পারেন। সপ্তাহে তিন থেকে চার দিন এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা খেতে পারেন সকালবেলা খালি পেটে, এবং এইভাবে আপনারা তিন থেকে চার সপ্তাহ কিন্তু কন্টিনিউ করতে পারেন। চতুর্থ যে ওষুধটির কথা বলবো সেটা চুলের সমস্যার জন্য অত্যন্ত কার্যকর এবং প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় এবং এর এফেক্টিভনেস অত্যন্ত ভালো। এটা মাদার টিংচার ফর্মে ইউজ হয়, আবার পোটেন্সি ফর্মে ইউজ হয়। ওষুধটি হলো সিওনেথাস আমেরিকানাস। এই ওষুধটির ক্ষেত্রে চুল পড়ার সমস্যা তো রয়েছে, তা বাদ দিয়েও যাদের দেখবেন চুলের গোড়া মজবুত নেই, মানে চুলের গোড়া খুব সহজেই উঠে যাচ্ছে, এছাড়াও আপনার চুল খুব রুক্ষ, ড্রাই হয়ে গেছে, চুলের হেলথ বা স্বাস্থ্য একদম ঠিকঠাক নেই, তাদের চুলের স্বাস্থ্য ফেরাতে এবং আপনার চুলের মধ্যে একটা গ্লেজ বা সাইনি বা সিল্কি যে চুলের ব্যাপার সেটাকে কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করে এবং নতুন চুল গজাতেও কিন্তু হেল্প করে। সিওনেথাস আমেরিকানাস এই ওষুধটি আপনারা কিন্তু তিরিশ শক্তি প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত, এবং মাদার টিংচার ফর্মে অনেক সময় ইউজ হয়, সেটাও আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে হাফ কাপ জলে দশ ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার করে আপনারা পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত প্রাথমিকভাবে ইউজ করতে পারেন। পঞ্চম বা শেষ যে ওষুধটির কথা বলবো সেটা হলো থুজা অক্সিডেন্টালিস। এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ জনের ক্ষেত্রেই দেখা যায় যে চুল পড়ার সমস্যাতে পরবর্তীকালে কিন্তু দরকার হয়ে পড়ে এই ওষুধটি। চুল আপনার যদি খুব পাতলা হয় বা চুল হয়তো নতুন চুল তৈরি হচ্ছে, নতুন চুল গজাচ্ছে, কিন্তু সেটার যে গ্রোথ সেটা ঠিকঠাক নেই বা খুব ধীরে ধীরে হয়তো চুলটা আপনার বাড়ছে। আবার অনেকে দেখবেন নতুন চুল তৈরি হচ্ছে কিন্তু বেশ কিছুদিনের মধ্যেই পড়ে যাচ্ছে বা সেটা ঠিকঠাক বড় হওয়ার আগে কিন্তু সেই চুলও ঝরে যাচ্ছে। এর সঙ্গে চুল খুব শক্ত এবং মাথার যে চামড়া সেখানে একটা টেন্ডারনেস বা ব্যথা ব্যথা বা যন্ত্রণা ভাব, বিশেষ করে আপনি যদি চুলে হাত বোলান তাহলে আপনার মনে হবে যন্ত্রণা, বা রাতে যখন ঘুমোচ্ছেন বালিশের সংস্পর্শে, বিছানার সংস্পর্শে এলে আপনার মনে হবে মাথার চুলের গোড়াতে ব্যথা বা যন্ত্রণা রয়েছে। এবং যাদের চুল পড়ার সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে, কোনোভাবেই ঠিক হচ্ছে না, চুল নতুন গজাচ্ছে আবার ঘুরে পড়ে যাচ্ছে, সুতরাং এদের একটা ডিফিকাল্টি হচ্ছে নতুন চুল তৈরি হওয়ার ক্ষেত্রে। এই টাইপের লক্ষণ এবং সমস্যাগুলো থাকলে তারা থুজা এই ওষুধটি দুশো পোটেন্সি ইউজ করতে পারেন। এটি একবারই খেতে হবে আপনাদেরকে, মাসে একটি ডোজ, যে কোনো একদিন সকালবেলা খালি পেটে আপনারা এক চামচ জলে এক ফোঁটা মিশিয়ে খাবেন এবং মাসে এই একটি ডোজ খেয়ে কিন্তু আপনারা অপেক্ষা করতে হবে আপনাদের। সুতরাং বন্ধুরা, এই পাঁচটি বিশেষ ওষুধ ছিল চুল পড়ার সমস্যাতে কার্যকর। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।